Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো সকালে এই যে গুছিয়ে নিয়ে মেয়েকে বার হয়ে গেছি স্কুলে। আর ওই যে আজকে ড্রেস পরে যাচ্ছে, ড্রেসটা গেল বছরের ড্রেস, তো এবারটা ওর হচ্ছে, এর আগে এইটা হচ্ছে এ ছিল, এখান থেকে এটা মানে জামা টাইপের ওপরে যেটা থাকে, তো সেটা আমি এখান থেকে খুলে দিয়ে আলাদা মিডি মতো তৈরি করে নিয়েছি। তো আর আজকে ওর হচ্ছে এই যে রিডিং ডে আজকে, সেই জন্যে পোস্টার তৈরি করতে হবে স্কুল থেকে, সেই জন্যে করে নেওয়া হয়েছে এটা। দেখি আস্তে আস্তে করে খোলো, এই যে দেখতে পাচ্ছ, এখান দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। তো চলো মেয়েকে দিয়ে আসি স্কুলে, আর হচ্ছে হাতে অল্প একটু টাইমও আছে।
তো আমি চলে এসেছি মেয়ের স্কুলে। তো এখন সব বাচ্চারা বাইরে দাঁড়িয়েছে, কারণ জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে। তো জাতীয় সঙ্গীত শেষে যারা যারা বললাম না আজকে হচ্ছে রিডিং ডে, তো সব যারা যেসব বাচ্চারা তৈরি করেছে, ওইটা আমার মেয়ে ওই যে দেখতে পাচ্ছ সামনেই, ওই যে হাত উঁচু করে এ করছে। তো সব বাচ্চাদের বাইরে ডেকে নিয়ে এসে ফটো তোলা হবে এই জন্যে। তো মেয়ে বলছিল তুমি একটু দাঁড়িয়ে যাও মা, একটু পরে আমি হচ্ছে ঘরে চলে গেলে তারপরে তুমি চলে যাও। তো ঘরে চলে গেছে আর আমিও চলে আসলাম। আকাশে অনেক মেঘ ছিল, আমি একটু তাড়াতাড়িও করছিলাম। তো বাড়ি এসে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত প্রায় হয়ে গেছে, আর রান্না হবে। এদিকে দেখো লাউ বের করেছি, আর খাবো আজকে কী বলতো, এই যে সিট পরোটা ছিল তাই দিয়ে লাড্ডু দিয়ে খেয়ে নেবো সকালবেলা। আর এই যে দুধটাও গরম করে নিয়েছি, ডিম নিয়ে এসেছিলাম দোকান থেকে, আর আসার সাথে সাথে দেখি মাছও চলে এসছে। তো লাউটা কচি ছিল, ভাবছিলাম যে মাছ দিয়ে রান্না করি। প্রথমে ভাবছিলাম যে না থাক মাছ রান্না করবো না, শুধুই রান্না করি। তো মাছটা তো পরিষ্কার করা ছিল, আমার জন্য অনেক সুবিধা হয়েছে, কারণ আমার বটি নিয়ে জানো তো আঁশটা ছাড়াতে অনেক অসুবিধা হয়। তো মাছটা এমনি হচ্ছে আর যে কানকো টানকো পরিষ্কার করা ছিল না, ওইগুলো পরিষ্কার করে আমি এখন নুন হলুদ আর ঝালের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। আর এখন তরকারি বসাবো, তার জন্যে কড়াইতে যে তেল ছিল সেই তেলের ওপরে আমি দিয়েছি মাছ ভাজা তেলের ওপরে পেঁয়াজ আর ঝাল, কাঁচা ঝাল দিয়ে রান্না হবে। তো লাউটা এত সুন্দর কচি ছিল জানো তো, কচি কচি লাউ ভালো লাগে। আর এখানে 4-5টা পটল ছিল, তো পটলগুলো গেছে শুকিয়ে আর হাফ পেকে গেছে, তো ভাবছি লাউয়ের ভিতরে দিয়ে রান্না করে ফেলি। আর একটা টমেটোও কেটে দিয়েছি, দিয়ে নুন দিয়ে ভালো করে এখন আমি কষাবো। আর লাউ নুন দেওয়ার পরেই কিন্তু পানি ছেড়ে একদম অল্প একটু হয়ে যাবে, ছোটোই লাউ। আর লাউটা এত সুন্দর কচি কচি লাউ পায়েস করলে অনেক ভালো লাগে। তো আমি যেদিন কোনো দিন যদি পায়েস করি লাউয়ের, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা কষানো হয়ে গেছে, এখানে একটু ইয়ে দিয়েছিলাম, কী বলে রসুন থেতলিয়ে দিয়েছিলাম, আর ধনে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এই তো ভালো করে কষিয়ে নিয়েছি। আর একটু ধনে পাতাও দিয়েছি। এই পাশে জামা কাপড় কাচা হয়ে গেছে। আর আকাশের অবস্থা খুব একটা ভালো না, মাঝে মধ্যে বৃষ্টি আসছে, আবার মেঘলাও করছে, আবার হচ্ছে তোমার কী বল রোদ্দুরও হচ্ছে, এরকম মিলিয়ে সবগুলো। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ওইদিকে তরকারি বসিয়ে দিয়ে জামা কাপড় কাচতে গিয়েছিলাম, কেচে এসে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। নিয়ে তোমাদের ভাইয়া গেছে গোসল করতে, আর আমি তারপরে যাবো গোসল করতে।
আর উচ্ছে আলু ভাজা হবে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করবো না হয়তো, কারণ উচ্ছে আলু কাটা বাছা করে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ঘরের এই পাশটাতে জানলা। এই আম গাছটাতে অনেক আম ছিল, এর আগে যারা ভিডিওতে দেখেছো। তো আমাদের তো গাছ না, যাদের ওই আমাদের পাশের বাড়ি ওনাদের। তো যাই হোক, আর এই যে এই গাছটা কেটে দিয়েছি, এনাদের বাড়ির সামনে একটা আম গাছ ছিল, তো একটা অন্ধকার অন্ধকার লাগতো। আর এখন ভালো রোদ আসে, হাওয়া আসে, তারপরে একটু মানে ভালো ইয়ে আসে, মানে লাইট টাইপের আসে। তো চলো দুপুরবেলায় যে উচ্ছে আলু ভাজা করেছিলাম আর মাছ ভাজা খেতে চাইছিলো বাড়ির লোক, ওকে একটা দিয়েছে। আর আমিও ভাবলাম যে একটা ছোটো দেখে নিয়ে নিই। আর মা 5 পিস মাছ হয়েছিল জানো তো, আর 3 পিস দিয়ে রান্না করেছি। মেয়ের জন্য ডিম সিদ্ধ দিয়েছি, কারণ ও তো খাবে না মাছ। তো চলো খাওয়া দাওয়া শেষ করি। এই যে সবার জন্য বলতে আমার জন্য আর বাড়ির লোকের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে একটু চোখ লেগে গিয়েছিলো জানো তো, মেয়েকে আনতে গিয়ে একটু লেটই হয়ে গেছে। গিয়ে দেখছি আর অল্প কিছু বাচ্চা ছিল, তো নিয়ে আমি এখন ওকে হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে বর্ষায় এত মানে ঘাস টাস হয়েছে, স্কুলের সাইড টাইডগুলো না পরিষ্কার করে দিচ্ছে ঘাস কাটা মেশিন দিয়ে। তো চলো মেয়েকে নিয়ে যে এখন যাচ্ছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে। আর ছাতা হাতে করে নিয়ে আসিনি, আকাশে মেঘও আছে। তো যাই হোক, তার ভিতরে হয়তো মানে বাড়ি যেতে পারবো, একটু তাড়াতাড়ি করছি। আর এটা সন্ধ্যাবেলা বাড়ির লোক গিয়েছিলো মেয়েকে পড়তে দিতে, আমি আর যাইনি। আমার হচ্ছে মানে কেমন যেন একটা মাথা যন্ত্রণা করছিলো, ওই যে ঘুম থেকে উঠে মেয়েকে আনতে গেছি একদম কাঁচা ঘুমে, আর মাথা যন্ত্রণা করছিলো খুব। তো 5টার সময় পড়া ছিল। আর আমি এখন ওই যে করছি কী বলো তো, জামা কাপড়গুলো তুলে দেবো, ঈদের জামা কাপড়গুলো। আর এখন সন্ধ্যাবেলা চা করে নিচ্ছি, মেয়ে বাড়ি চলে এসছে। আর এদিকে তোমাদের ভাইয়া নিয়ে এসেছিলো কী বলো তো রোল। তো আগের দিন রোল নিয়ে এসেছিলো দুটো, তো সেটা আমার মেয়ের পত্তা হয়নি খেয়ে, কারণ ওকে হাফ দিয়েছিলাম, আমি হাফ নিয়েছিলাম, আর বাড়ির লোক একটা নিয়েছিল। তো সেই জন্যে মানে একটু মন খারাপ ছিল, তাই আবার আজকে নিয়ে এসছে তিনটে করে, মানে তিনটে নিয়ে এসছে, একটা করে সবার। তো চাটা খেয়ে এখন মেয়ের হোমওয়ার্ক দিয়েছি স্কুল থেকে, সেটাই এখন হোমওয়ার্ক করাচ্ছি। আজকের ভিডিও এতটুকুই। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।